নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথা ৮৫তম পর্বে শ্রী শ্রী গীতা থেকে পাঠ। আমরা গীতার তত্ত্বসার ষষ্ঠ অধ্যায়ে মাঝামাঝি জায়গায় ছিলাম। ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শীত গ্রীষ্ম তিনি সমভাবে ভোগ করিয়া থাকেন। সম্মান ও অপমানের দিকে লক্ষ্য না করিয়া শত্রু মিত্র একভাবে দেখিয়া থাকেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে সব কথা বলছেন। এই অভ্যাসই যোগ সাধনা। আসন যোগের প্রথম অবস্থা। মন ও দেহকে স্থির ও শুদ্ধ করিয়া আসনে উপবেশন করিতে হয়। অতঃপর ধ্যান বা শ্রী ভগবানের চিন্তা আরম্ভ হইয়া থাকে। ধ্যান বা আসনের নিয়ম প্রণালী শাস্ত্রে উল্লেখ থাকিলেও ইহার জন্য গুরুর প্রয়োজন। অধিক ভোজনকারী ব্যক্তি উপবাসে দেহকে একেবারে শুষ্ক করিয়া রাখিলে তিনি যোগের উপযুক্ত হইতে পারেন না। যিনি সর্বসময় ঘুমাইতে ভালোবাসেন অথবা যিনি সারা রজনী জাগরণে অতিবাহিত করেন, এরা উভয়েরই যোগের অনুপযুক্ত। এই যোগাভ্যাস দ্বারা যখন মন স্থির হয়, তখন এক অভূতপূর্ব আনন্দ রসে সমুদয় চেতনা লোপ পাইয়া যায়, তখনই তাহাকে সমাধি বলিয়া থাকে। যে সময়ে দুঃখ, শোক, ব্যথা ও মোহের আকর্ষণ মনকে স্পর্শ করিতে পারে না, এই পবিত্র মনে ভগবানের আবির্ভাব হয়। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, যদি কোনো ব্যক্তি বহুকাল যোগাভ্যাস করিয়া এবং নিয়মিত সাধন করার পর নিষ্ঠা সহকারে আর যোগাভ্যাস না করে বা করিতে না পারে, তাহা হইলে তাহাদের অবস্থা কি হয়? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে ঐরূপ ব্যক্তি যোগভ্রষ্ট বলিয়া কথিত হয়। যোগভ্রষ্ট ব্যক্তি ভগবানকে লাভ করিতে পারে না, তবে মৃত্যুর পর কিছুদিন সে স্বর্গসুখ ভোগ করিয়া তাহার ইচ্ছানুসারী কোন ধনী গৃহে বা তাপস গৃহে জন্মলাভ করে বা তাহার জ্ঞান লাভ সুধীজনের গৃহে জন্ম হয়।
সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রীকৃষ্ণের উক্ত উপদেশে অর্জুনের সন্দেহ দূর না হওয়ায় শ্রীকৃষ্ণকে পুনরায় জিজ্ঞাসা করিলেন যে ভগবান যদি একই হন, তাহা হইলে সংখ্যাতীত দেবতা কেন? এবং কেনই বা মানুষ সেই একমাত্র ভগবানকে দেখিতে পায় না? ইহা শ্রবণ করিয়া শ্রীকৃষ্ণ বুঝিলেন যে অর্জুন এখনো শ্রীকৃষ্ণকে বসুদেব সন্তান বলিয়া মনে করেন। তাই তিনি বলিলেন, যে ব্যক্তি সমুদয় মনে প্রাণে আমার পূজা করে, আমি তাহাকে সর্বস্ব দান করি। তবে সেই ব্যক্তির সংখ্যা অতি অল্প। আবার যে মনে প্রাণে চায়, সেও সম্ভবত আমাকে জানিতে বা চিনিতে পারে না। মালার সুতায় যেমন মালার ফুলগুলি একই স্থানে গাঁথা থাকে, তেমন শ্রী ভগবানই এই বিরাট ব্রহ্মাণ্ড এক হইয়া গাঁথা আছে। জলের মধ্যে যেমন রস, শ্রী ভগবানেরই সেই রস। তিনি চন্দ্র সূর্যের আলো। বায়ুর মধ্যে যে গন্ধ আছে, সেই গন্ধ তিনি। তিনি অগ্নির তেজ, তিনি সর্বজীবের প্রাণ। তবে যে সকল মানুষ তাহাকে দেখে নাই বা চেনে নাই, তাহার কারণ তিনি আপনাকে মায়া দ্বারা আবৃত করিয়া রাখিয়াছেন। তাহার লীলা রঙ্গই এই। এই নিমিত্ত যুগ যুগ জীবনের গতি বিচিত্রভাবে যাইতেছে। তাহার সান্নিধ্যে গমনের জন্যেই জীব জন্মলাভ করে। তাহার সান্নিধ্যে যাইবার চেষ্টায় জীবন, আর এই জীবনকে নিত্য গতিশীল রাখিবার জন্য সত্য, রজ ও তম এই গুণত্রয়ের সৃষ্টি। এই গুণ তিনটি তাহার মায়া এবং এই গুণত্রয়ের অন্তরালে তিনি প্রত্যেক জীবেই বিদ্যমান। সুতরাং তাহাকে জানিবার বাসনা হইলে মানুষকে এই গুণত্রয়ের ঊর্ধ্বে উঠতে হবে, তবেই এই গুণত্রয়কে ছাড়াইয়া ওঠা অত্যন্ত শক্ত। ইহাতেও যে ব্যক্তি তাহার আশ্রয় প্রাপ্তি হয়, তিনি দয়া পরবশে তাহার চক্ষুর সম্মুখ হইতে এই গুণত্রয়ের মায়া অপসারণ করিয়া থাকেন।
মায়ায় সমাচ্ছন্ন মানুষ শ্রী ভগবানকে দেখিতে পায় না। কেবলমাত্র তাহাই নহে, সত্য রজ ও তমগুণের মোহে সে ব্যক্তি শ্রী ভগবানকে মানিতে চাহে না। অতঃপর মানুষ নিজের সুখ সমৃদ্ধি বা শক্তি কামনার ফলে নানা মূর্তিতে নানা দেবতার পূজা করে। এই ভিন্ন ভিন্ন দেবতা তাহারই বিভিন্ন রূপে প্রতিচ্ছবি। এই সকল জ্ঞাত হইয়াও যে ব্যক্তি যে মূর্তির পূজা করুক না কেন, সেই পূজা স্বয়ং শ্রীকৃষ্ণ তিনিই পাইয়া থাকেন। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। শ্রীকৃষ্ণের এতবিধ উপদেশগুলি অর্জুন একান্ত আগ্রহে উপলব্ধি করিলেন। ঈশ্বর কি, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, যোগ্যই বা কি, এই সকল প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণের মুখে শ্রবণ করিতে করিতে অর্জুনের মন প্রাণ যেন কৃষ্ণময় হয়ে উঠল। অর্জুন একান্ত আবেগে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, যখন মৃত্যু সম্মুখীন হইবে তখন কিরূপে তিনি শ্রীকৃষ্ণকে জানিতে বা স্মরণ করিতে পারিবেন? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে মৃত্যুকালীন মানুষ যাহা চিন্তা করিতে করিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করিবে, পরজন্মে সে সেই চিন্তারই অনুরূপ হইয়া জন্ম পরিগ্রহ করে। যদি মৃত্যুকালে কেহ তাহাকে চিন্তা করিতে করিতে দেহত্যাগ করে, তাহা হইলে পরজন্মে সে তাহাকেই প্রাপ্ত হয়। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন যে তুমি মনের দুর্বলতা পরিত্যাগ পূর্বক সর্বদাই আমাকে স্মরণ করিয়া যুদ্ধে প্রবৃত্ত হও। চিন্তার কোনো প্রয়োজন নাই। আমাকে স্মরণ রাখিয়া যদি তুমি কর্তব্য প্রতিপালন করিয়া যাও, তাহা হইলে তোমার মুক্তি অবশ্যম্ভাবী। এই মুক্তি আমাদেরও শ্রীকৃষ্ণময় করে তুলুক, আমাদেরও জীবন শ্রীকৃষ্ণময় হয়ে মুক্তির পথ দেখাক, এই প্রার্থনা করে শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আমাদের মাথায় পড়ুক, এই কথা বলে আজ শেষ করছি। খুব ভালো থাকুন। আগামী ঈশ্বর কথার ৮৬তম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.